19 শতকের দ্বিতীয়ার্ধে বাংলায় শিশু শিক্ষার ওপর জোর দেওয়া হয়। এ সময় মদনমোহন তর্কালঙ্কার শিশু শিক্ষা প্রথম ও দ্বিতীয় ভাগ রচনা করেন। এটি ছিল বাংলা ভাষায় শিশুদের শিক্ষার জন্য রচিত প্রথম গ্রন্থ। এর কয়েক বছর পর মদনমোহন তর্কালঙ্কারের বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ রচনা করেন। এই বই দুটি বাংলায় শিশু শিক্ষার ক্ষেত্রে যুগান্তর আনে এবং এই বই দুটি সে সময় অনেকগুলি কপি ছাপা হয়েছিল। শিশু শিক্ষা বিষয়ক বই রচনার পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মুদ্রণ শিল্পের উন্নতির ব্যাপারেও সচেষ্ট ছিলেন। তিনি নিজে সংস্কৃত প্রেস ডিপোজিটরি এবং কলিকাতা পুস্তকালয় প্রতিষ্ঠা করেন। এছাড়াও সে সময় বেশ কিছু বিখ্যাত লেখক শিশুদের জন্য অনেকগুলি সুন্দর সুন্দর বই লিখেছিলেন। তাদের মধ্যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি, যোগীন্দ্রনাথ সরকারের হাসিখুশি ও খুকুমণির ছড়া অত্যন্ত উল্লেখযোগ্য।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।